হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ দামোদর নদীতে মাছ ধরতে এসেছি। তখন বাটা মাছটা ভালোই খাচ্ছে টুকটাক, সবাই প্রায় পাচ্ছে। কিন্তু বন্ধুরা আমি এই দুদিন মাছ পাইনি, আজকেও পাইনি, কালকেও পাইনি, তোমাদেরকে বলেছি। তো কি হচ্ছে জানি না, হয়তো টোপ গন্ডগোল হচ্ছে কিংবা ভাগ্যে থাকছে না, ভাগ্য সাথ দিচ্ছে না, ওই জন্য মাছ পাচ্ছি না। অথচ আমার পাশের জন মাছ পাচ্ছে। তো আমি তোমাদেরকে মাছ দেখাবো ওই ভিডিওটাতেই। তো মুরব্বী চাচা যে আছে আমার ভিডিও দেখবে, সেই মুরব্বী চাচা আজকে মাছ পেয়েছে, রোজই পায়। আজকে তার নেটটা আমি দেখাবো। চারটে মাছ পেয়েছে, স্ট্যান্ডার্ড সাইজ বাটা। তো ভিডিওটা কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই বলবে, আর একটু সাপোর্ট করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, চারটে মাছ পেয়েছে, সব স্ট্যান্ডার্ড সাইজ মাছ, 50 থেকে 100-র মধ্যে সব মাছ।
এইরকম সাইজ যদি সবগুলো হয় বলো।
তো ভালো সাইজ হয়ে গেছে।
এরকম টুকটাক মাছ খেলে ভালো লাগে। তো কপালে নেই আমার, সেই জন্য খাইনি।
হুম হুম হুম। আমাকে তো বলেছে কেনার জন্য, নেওয়ার জন্য, আমি তো মাছই পাইনি।
ভিডিওটা কেমন লাগলো বলবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।